এভরিওয়ান, সবাই তোমরা কেমন আছো? আমার ফাইনালি এক্সাম শেষ। এখন আমি ডেলি লাইফ ডেলি ভিডিও প্রতিদিন আসতে থাকবে। আমি যা যা করছি, দিদি যা যা করছে, সব কিছু আসতে থাকবে। আর দিদি তো বাড়িতে নেই, দিদি হায়দ্রাবাদ। তো সামনেই নববর্ষ, দেখা যাক দিদি কী কী করছে।
হ্যালো এভরিওয়ান, আমরা এসে গেছি সারা সিটি মল। তো আজকে আমাদের উইকেন্ড, তো আমরা এখন ঘুরছি। এটা হচ্ছে সারা সিটি মলের বি টু এন্ট্রেন্স। তো আমরা এখন ঢুকছি এন্ট্রেন্সের মুখে। প্রচুর জ্যাম, যেহেতু আজকে উইকেন্ড চলছে সেই জন্য প্রচুর জ্যাম। প্রচুর লোকজন শপিং করতে আসে না উইকেন্ডে, এসি হাওয়া খেতে আসে, ঘুরতে আসে, তো তার জন্য। তো তোমরা কি কোনোদিনও এই মলে এসছো, সারা সিটি মলে? তো আমাকে কাইন্ডলি কমেন্ট করে জানাবে যে তোমরা কারা কারা এসছো এই মলে। কারণ এই মলটা খুব সুন্দর মল, এটা হায়দ্রাবাদের অনেক বড় mall, biggest mall, second mall. আর এই মলের মধ্যে একসাথে পঁচাত্তরটার মতো ব্র্যান্ড আছে, অনেক কিছু পাওয়া যায় এই মলে। সো ফাইনালি মলে চলে এসেছি। পয়লা বৈশাখ কেনাকাটা প্রচুর প্রচুর, সেই জন্য সারাসারি মলে এখন ঘুরছি আমি। দেখা যাক আমার কি পছন্দ হয়, কারণ আমার পছন্দ আবার সবার হয় না। অনেকদিন ভ্লগ করা হয় না because এই কাজের চাপ, আর এভরিডে অফিস যেতে হয়। ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করে করে অফিস থেকে ক্যাব দেয়, এবার করে চলে আসি। আসার পর শরীর সত্যি দেয় না যে আমি নতুন করে আবার ব্লগ করবো। তো ডেফিনেটলি তোমাকে তোমাদেরকে এভরিডে আপডেট দেবো, because ব্লগিংটা তোমাদের জানতে হবে, করে দেখতে হবে আমি কোথায় আছি, কি করছি, কি এক্সপ্লোর করছি হায়দ্রাবাদে। এটাও তো তোমাদের জানা দরকার না, যেহেতু তোমরা আমার বন্ধু তার জন্য। আর তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দাও, লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড ইউটিউবে তোমরা কিন্তু সবাই সাবস্ক্রাইব করো। সি দেখো তোমরা কত বড় মলটা, কি না নেই এর মধ্যে, হ্যাঁ কোনো জিনিস নেই নেই। আমার একটা ফোন কেনার ভীষণ শখ, সামনে বার্থডে আসছে আমার, তার জন্য। টি হাউস কি সুন্দর সাজিয়েছে দেখো ঈদ বলে, যেহেতু হায়দ্রাবাদের একটা বড় ফেস্টিভ্যাল, তো ঈদের জন্য কত সুন্দর সাজিয়েছে দেখো। রমজান বলে এরম সাজিয়েছে। ঈদ মুবারক।
এখানে অফার দিচ্ছে সব মেয়েদের। দেখি এখান থেকে কি কেনা যায় এখন। আমার আবার পছন্দ তো কিছুই হয় না। দেখছি এখন কি ড্রেস কেনা যায়, পছন্দ আবার সব রকম ড্রেস হয় না না। মানে কি বলতো, সুতির ধরনের ড্রেস পরলে মানে একটু আরাম লাগে। অফিসে এসি আছে জানি, তাও মানে যে টাইমটা আমরা অফিস যাচ্ছি ওই টাইমটায় খুব ভালো। তোমাদের সবার চৈত্র সেলে কেনাকাটা হয়েছে তো? কারণ তোমাদের ওখানেও তো চৈত্র সেল অলরেডি এসে গেল, বাংলার নতুন শুভ নববর্ষ। আমরা অলরেডি একটা বছর দেখতে দেখতে জলের মতো করে কেটে গেল, আবার নতুন বছর এটা এসে সেকশন দেখো, বাচ্চাদের ছোটো ছোটো জামা, পুচকি পুচকি জামা, আমার ভীষণ ভালো লাগে বাচ্চাদের পুচকি পুচকি জামা। সো আমি কেনাকাটা করি। সো এখন এসেছি আমি প্যান্টালুন্সের ওয়েবসাইট। প্যান্টালুন্স আমার হোয়াইট খুব ভালো লাগে, আমার অ্যাকচুয়ালি খুব ফেভারিট কালার হোয়াইট, হোয়াইট বা নিউড কালার। আমার এই জামাটা দেখো খুব পছন্দ হয়েছে, তোদের কি পছন্দ হয়েছে তাহলে তোমরা কমেন্ট করে জানাও তো। প্যান্টটা বেশ সুন্দর না, ব্ল্যাক আর হোয়াইটের উপর জামাটা দেখো বেশ ভালো মানাবে আমাকে জামাটা, তাই জন্যই ভাবছি কোনটা নেওয়া যায়। আমার একটা ব্লু এর উপরও দেখছি দেখো। তো ফাইনালি আমার কেনাকাটা মোটামুটি হয়ে গেল। আমি একটা চুড়িদার নিয়েছি, টপ নিয়েছি দুটো, আর একটা লিপস্টিক, my favourite. এখন তোমরা আমার ভিডিও দেখতে থাকো, লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। ওদিকে আমার ভাই আবার কি করছে তো দেখি আমরা নেক্সট ব্লগে।